নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারই ব্যস্ততার মাঝের এক নতুন সকালে নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমার কলেজের ক্লাসটা সকালেই রয়েছে, তাই আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আজ সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার যে কাজগুলো বাকি রয়েছিল ওই কাজগুলো সেরে নিয়েছি। এখন চলুন বেশি কথা না বাড়িয়েই আমাদের ডাইনিং প্লেসে যাই এবং ওখানে গিয়ে বাবা মা আমি সকালের যে চাটা খাই ওটা এখন খাবো।
আমি এখন চলে এসেছি আমাদের ডাইনিং প্লেসে। বাবা মা আমি আজ একসাথে বসে এক টেবিলে চা খাবো বলে। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা, আর আমি কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে বিকেলে যে টিফিনটা ছিল ওই টিফিনটা করে নিয়েছি। এবং আমি কাল দেখেছিলেন যে গাছগুলো লাগিয়েছিলাম টবে মাটি ভরে, আজ ওই গাছগুলোকে দেখতে এসেছি, কারণ গাছগুলো কী অবস্থায় আছে সেটা দেখার জন্য একটু এসেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাঁদা গাছ রয়েছে, চন্দ্রমল্লিকা, আর এই টবগুলো যে দেখতে পাচ্ছেন এই টবগুলোতে টেবিলের ওপরে যে মানি প্ল্যান্টগুলো লাগানো হয় ওগুলো লাগানো হবে, তাই মাটি ভরে রাখা হয়েছে। এবং দেখুন ওপাশে দোপাটি গাছ রয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন এই গাছগুলো ঠিক এক মাস আগে লাগানো হয়েছিল এবং দেখুন কতটা বড় হয়ে গিয়েছে। ওই যে গাছগুলো দেখছেন, মা ফুল গাছ না লাগিয়ে বেগুন চারা এবং কিছু লঙ্কা চারা লাগিয়েছিল।
এটা পুরো দুপায় চালিয়ে দিয়েছি।
ছোটো বোনও দেখুন, যেহেতু তারা বড় তাই তাদের সঙ্গে খেলা করছে না, নিজে নিজে একা একা খেলা করছে এবং আমার কাছে মাঝে মাঝে আসছে। চেয়ার দেখুন কেমন চেয়ারে কিছু কাপড় টাপড় দিয়ে মোছার চেষ্টা করছে, নিজে নিজে একা চেয়ার টানছে, নিজে নিজে খেলা করছে একা একা। এ দেখুন একটা কাপড় দিয়ে চেয়ারটাকে মুছেই যাচ্ছে তখন থেকে।
তুমি তুমি ওখান তখন ওখান ওখান থেকে ওখান ওখান থেকে আসো।
দুপায় চালাচ্ছে। কাকু, এই কাকু, ওই রে, ওই তুই আর কাকু হও,
হ্যাঁ
এ আমার
কাকু হও তুই।
কাকু।
কাকুর ছেলে মেয়ে।
হ্যালো গাইস, I am সাইকেল চালাই।
সাইকেল চালাই দিবে।
একটা সাইকেলে দুজনে খেলা করছে।
লে অদি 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 ফুল ফুল সাইকেল চড়।
এর আজকে খুব আনন্দ, কারণ এ হাফ প্র্যাকটিক্যাল করে চালাতো, ও আজ ফুল শিখে গিয়েছে। আর এ দেখুন চেয়ার তখন থেকে টেনে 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 নিয়ে যাচ্ছি আর মোছার চেষ্টা করছি। এই দেখুন ফুল প্র্যাকটিক্যাল শিখে গেছে, তাই খুব মজা আজ।
আমি একে শিখাইছি। ওই আজকে স্কুলে কি হয়েছে জানো? স্যার বলে তোদের জামাটা চেঞ্জ করতে হবে, লাল পাট শার্ট পরেছিল। আমি বলি ইয়েস।
আর এই মামনি চেয়ার টেনেই যাচ্ছে তখন থেকে,
স্যার বলে কি কি
ওকে ডাকছে চেয়ারটাকে নিয়ে আসার জন্য কাছে।
কি কি
যাও যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও, আবার আসো, আবার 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 দিয়ে আসো।
এই দেখুন আবার ফুল প্যাটেল করে চলে এসেছে।
ওখানে তুমি চালাইছিলি।
বন্ধুরা, আমরা যে গ্রীন টিটা খাই সেই গ্রীন টিটা কীভাবে বানানো হয় দেখুন। যেহেতু আমরা তিনজন, তাই তিন কাপ জল দিয়ে দিলাম প্রথমে। এরপর আমরা যে লেমন গ্যাসটা দেখিয়েছিলাম সেই লেমন গ্যাসটা দিয়ে দিলাম। ছোট ছোট কুচি কুচি করে দিলে খুব ভালো লাগে, তাই কুচি কুচি করে দিচ্ছি এখন। ছোট ছোট কুচি কুচি করলে এর একটা উপকার আছে যে ফ্লেভারটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এখন এটা দিয়ে দিলাম। এবার কিছুটা পুদিনা পাতা দেব।
মদন মোহন গোবিন্দ নাম শ্রী মধুসূদন ভাই গোপী মদন মোহন।
এটা কিছুক্ষণ ফুটুক। এবারে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম।
এখন যেহেতু পাঁচ মিনিট হয়ে গিয়েছে তাই ঢাকনাটা খুলে দেব।
এই দেখুন ভেতরে লেমন গ্রাস আর পুদিনা পাতার যে একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা বেরিয়ে গিয়েছে। গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি এবং কিছুটা গ্রীন টি দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করা হয়ে গিয়েছে। এবারে এক ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেবো, যার কারণে ওর ফ্লেভারটা বেরোতে সুবিধা হবে। এক মিনিট হয়ে গিয়েছে, চলুন কাপগুলোকে নিয়ে আসি। এবারে চলুন চাটাকে ছেঁকে নিই। চাটার রঙটা দেখুন খুব সুন্দর হয়েছে। এখন এই চাটা বাবা মাকে সার্ভ করে দিলাম। আমি এখন ডিনার করে নিচ্ছি। আমার ডিনারে আজকে রয়েছে পরোটা, আলুর দম আর গোলাপ জামুন।
বিজ্ঞানে দুটো মিষ্টি হচ্ছে, আর তোমার দুটো মিষ্টি। হ্যাঁ,
শুভরাত্রি বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কাল দেখা হচ্ছে এক নতুন ব্লগের সাথে।